সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু ট্রাম্পের ডিপোর্টেশনের খবর দিব এবং 23শে জুন 2025 হাইকোর্টের রায়ের একটি কথা বলবো এবং সেই হাইকোর্টের রায়টি গিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের ডিপোর্টেশনের পক্ষে। এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যাদের ভিডিওটি ভালো লাগবে দয়া করে সাবস্ক্রাইব করে দেখবেন, একটি লাইক করতে ভুলবেন না এবং যদি এই ভিডিও সম্বন্ধে কোনো মত বা দ্বিমত থাকে তাহলে একটি কমেন্টস করতে পারেন। তো এটা হচ্ছে যে আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই তিনি ম্যাসিভ হারে ডিপোর্টেশন করা শুরু করেন এবং তিনি ক্ষমতায় আসার আগেই ঘোষণা দিয়েছিলেন যে তিনি ডিপোর্টেশনের দিকে এগিয়ে যাবেন, অর্থাৎ অবৈধভাবে যারা ইউএসএতে আছে তাদেরকে তিনি বের করে দেবেন। এবং আপনারা এও জানেন যে আমেরিকাতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ প্রাণের হুমকি থাকে মানুষের, তারা আমেরিকায় এসে আশ্রয় নেয় এবং দীর্ঘদিন ধরে বসবাস করে এবং তারা আমেরিকার ইকোনমিতে একটি কন্ট্রিবিউট করে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এসে সে বিষয়গুলো মানছেন না এবং তিনি ডিপোর্টেশন করা শুরু করেন। শুধু যে মাত্র আমেরিকা তাও না, আমেরিকার পাশাপাশি কানাডাতেও একটি রিফিউজি বান্ধব বান্ধব দেশ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসহায় মানুষজনগুলি এইসব দেশে আসে, কিন্তু এখন তাদেরকে ডিপোর্টেশন করা হচ্ছে। তো ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসেন তখন 2025 সালের এপ্রিল পর্যন্তই প্রায় 1,40,000-এর উপরে মানুষ ডিপোর্ট করা হয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে বলা হয়েছে, বিভিন্ন সূত্র থেকে বলা হয়েছে। তো আজকে যেটা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে যে আমেরিকার সুপ্রিম কোর্ট সম্প্রতি একটি রায় দিয়েছে যা অভিবাসন নীতির ক্ষেত্রে একটি বড় ধাক্কা। এই রায় অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আবার শুরু করতে পারবে অভিবাসীদের দ্রুত ডিপোর্টেশন, এবং তাও শুধুমাত্র তাদের নিজ দেশে নয়, তৃতীয় কোনো দেশে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশের নাগরিক হন, ইচ্ছে করলে তারা আপনাকে সাউথ সুদানে গিয়েও ডিপোর্টেশন করতে হবে। তো আরেকটু বলে যে ডিপোর্টেশন আতঙ্কে কিন্তু যারা এমনকি গ্রিন কার্ড হোল্ডাররাও আমেরিকাতে অস্থিরতার মধ্যে আছেন, একটি অস্বস্তির মধ্যে আছেন এবং এই অস্বস্তির কারণে আমেরিকার ইকোনমিতেও কিন্তু বড় ধরনের একটি প্রভাব পড়ছে। আমেরিকার ইকোনমিতে একটি বড় ধরনের প্রভাব পড়ছে। তো ঘটনা কি ঘটছে যে সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময় আমেরিকার সুপ্রিম কোর্ট একটি বিভক্ত রায়ে বলেছে অভিবাসীদের তৃতীয় কোনো দেশে আবার পাঠানো শুরু হবে এবং এটি যদি তাদের দেশ এবং সে দেশে যদি তারা বিপদেও পড়ে তাহলেও তাদেরকে পাঠানো যাবে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি হন, আপনাকে যদি সাউথ সুদানে পাঠানো হয় এবং আপনি যদি সেখানে সাউথ সুদানে গিয়ে বিপদে পড়েন, সেটা কিন্তু ট্রাম্প প্রশাসন আর দেখবে না। এই সিদ্ধান্ত নিম্ন আদালতের আদেশকে বাতিল করা হয়েছে এবং যেখানে বলা হয়েছিল অভিবাসীদের উচিত সুযোগ পাওয়া এবং আইনি সহায়তা নিয়ে ডিপোর্টেশনের বিরুদ্ধে লড়াই করা। অর্থাৎ নিম্ন আদালত একটি রায় দিয়েছিল এই ডিপোর্টেশনের বিরুদ্ধে, কিন্তু সুপ্রিম কোর্ট সে রায়টি অলমোস্ট বাতিল করে দিল। তো এই অভিবাসীরা মূলত কারা, যাদের জন্য এই জিনিসটি হচ্ছে, তারা হচ্ছেন মায়ানমার, ভিয়েতনাম এবং কিউবা সহ এই তিনটে দেশের প্রধান। মায়ানমার, ভিয়েতনাম এবং কিউবা সহ নানা দেশ থেকে অনেকেই আমেরিকায় অপরাধী বা দোষী সাব্যস্ত হয়েছেন, তবে তাদেরকে নিজ দেশে পাঠানো হয়নি। তাই দক্ষিণ সুদান বা অন্য কোনো তৃতীয় দেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদেরকে। জানেন যে মায়ানমার একটা মানুষ যদি দক্ষিণ সুদানে যায় তাহলে তার কি অবস্থা হবে, এটা কিন্তু খুবই বোঝাটা খুবই স্বাভাবিক। মানুষের অর্থাৎ এর চেয়ে একটা মানুষকে আসলে মেরে ফেলানোই কিন্তু ভালো। তো এই রায় কেন, এই সিদ্ধান্ত কেন বিতর্কিত? এই রায়ের বিরুদ্ধে জাস্টিস সোনিয়া সোটোমেয়র 13 পৃষ্ঠার একটি বিরোধিতা বার্তায় বলেন, এই সিদ্ধান্ত হাজার হাজার মানুষকে নির্যাতন, মৃত্যু বা বন্দিত্বের দিকে ফেলে দিচ্ছে। অনেকে মাত্র 16 ঘন্টা আগে জানতে পারেন যে তাদেরকে কোথায় পাঠানো হচ্ছে। অর্থাৎ আপনাকে কিছু বলবে না, আপনাকে 16 ঘন্টা আগে জানানো হবে যে আপনি কোথায় যাচ্ছেন, অর্থাৎ আপনার কাছে কোনো সুযোগ থাকবে না। আপনারা এখন স্ক্রিনে দেখছেন যে পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমগুলি, রয়টার্স বলেন, বিবিসি বলেন, ক্যানাডিয়ান নিউজ মিডিয়া বলেন, সবগুলি কিন্তু এই বিষয়ে খবর ছেপেছে এবং তাদেরকে 16 ঘন্টা আগে মাত্র জানানো হবে যে তারা কোথায় যাচ্ছে। তো দক্ষিণ সুদানের অবস্থা কেমন, যাদেরকে দক্ষিণ সুদানে পাঠানো হবে? আপনারা জানেন যে দক্ষিণ সুদান পৃথিবীর মধ্যে অন্যতম একটি দরিদ্র দেশ, যেখানে বহু বছর ধরে গৃহযুদ্ধ এবং সহিংসতা ও রাজনৈতিক অস্থিরতা চলছে। অভিবাসীদের সেখানে পাঠানো হলে মানবাধিকারের কিন্তু তারা অবশ্যই শিকার হতে পারে। তো ট্রাম্প প্রশাসনের অবস্থা কি? হোয়াইট হাউস বলেছে যে এটি জাতীয় নিরাপত্তার জন্য একটি বিজয়, অর্থাৎ তারা ভাবছে যে এই যারা অভিবাসী যারা আছে তারা আমেরিকার জন্য হুমকির সম্মুখীন এবং তাদের জাতীয় নিরাপত্তার জন্য একটি বিজয়, এবং প্রেসিডেন্ট ক্ষমতা অনুযায়ী তারা ঝুঁকিপূর্ণ অপরাধী, তাই তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের ভাষায় মেক আমেরিকা সেফ অ্যাগেইন। তো দর্শক, অভিবাসন শুধু একটা রাজনৈতিক বিষয় আসলে না, এটি একটি মানবিক বিষয়ও, যেটা শুরুতে বললাম যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ আশ্রয় নিয়েছে আমেরিকা, কানাডা সহ এই সমস্ত দেশে, তাদের জীবন হুমকির সম্মুখীন এবং এই রায়গুলি কিন্তু কোটি কোটি আমেরিকার অভিবাসীদের জীবনে একটি খুবই খারাপ প্রভাব ফেলবে। এবং আমেরিকার ইকোনমিতে তারা কন্ট্রিবিউট করছে, অবশ্যই কন্ট্রিবিউট করছে, তারা কেউই বসে খাচ্ছে না, তারা চাকরি করছে। কিন্তু আমেরিকার মতো এত বড় দেশের একটি ইকোনমিতে এভাবে যদি মানুষকে বের করে দেওয়া হয়, তাহলে বিষয়টা কেমন সেটা আমরা জানি না। তো আসলে এ বিষয়ে আপনার মন্তব্য কি, সিদ্ধান্ত যুক্তিযুক্ত কিনা? যদিও হাইকোর্টের রায়, সেখানে আমার আপনার সিদ্ধান্তে আসে না, কিন্তু কিছু আসা যায় না, তারপরেও কমেন্টসে জানাতে পারেন এবং আমরা সমবেদনা জানাচ্ছি। এবং আমেরিকান ইকোনমির আসলে হয় কি যে একটা মহাকালের কাছে এই ধরনের ডোনাল্ড ট্রাম্পের 4 বছরের শাসন তেমন বড় কিছু না, তারপরেও সমস্ত সিস্টেমটাকে কিন্তু ভেঙে দিচ্ছে এই ধরনের কার্যকলাপ। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।